আসসালামু আলাইকুম। আজকে আমি একেবারে সহজ পদ্ধতিতে রান্না করা গরুর মাংস দিয়েই গরুর মাংসের কালা ভুনা রেসিপিটি তৈরি করব। তো ঝটপট খুব সহজে আপনারা এভাবে গরুর মাংসের কালা ভুনা রেসিপিটি তৈরি করতে পারবেন। অনেক সময় দেখা যায় গরুর মাংস রান্না করলে পরের দিন গরুর মাংস থেকে যায়, সেই রান্না করা গরুর মাংস দিয়ে খুব সহজে আপনারা আকর্ষণীয় এই কালা ভুনাটি তৈরি করে নিতে পারবেন। প্রথমে এখানে চুলায় কিছুটা সরিষার তেল গরম করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম কারি পাতা। তো পাতাটাকে কিছুক্ষণ আমি চুলায় রেখে এবার এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। এবার আমি এখানে দিয়ে দিব রসুন কুচি, সাথে দিয়ে দিব ক্যাপসিকাম। এখানে আমি দুই রঙের ক্যাপসিকাম নিয়েছি, লাল এবং সবুজ রঙের ক্যাপসিকাম নিয়েছি। আর পেঁয়াজগুলোকে আমি এখানে কুচি করে না কেটে এভাবে বড় বড় করে কেটে নিয়েছি। আর প্রতিটা লেয়ার আমি এখানে পেঁয়াজগুলো থেকে এভাবে ছাড়িয়ে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার মিডিয়াম টু হাই হিটে রেখে আমি এখানে সবগুলো সবজি ভেজে নিব। এবার এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো সবজি বুঝে এখানে লবণটা দিয়ে দিবেন। এবার দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, সাথে দিয়ে দিলাম ভাজা গোলমরিচের গুঁড়া। দিয়ে এগুলোকে আমি মিশিয়ে নিব। তো খুব বেশি সময় ধরে কিন্তু সবজিগুলো ভাজার দরকার নেই, আনুমানিক 5 থেকে 6 মিনিটের মতো সবজিগুলো ভেজে নিলেই হবে। যেহেতু এখানে চুলার আঁচটা বাড়ানো অবস্থায় আছে, সেই কারণে এগুলো কিন্তু অনবরত নেড়ে চেড়ে এভাবে মিশিয়ে নিতে হবে, না হয় দেখা যাবে সবজিগুলো পুড়ে যেতে পারে। আর আমি এখানে দুই কালারের ক্যাপসিকাম নিয়েছি, আপনারা চাইলে যে কোনো এক কালারের ক্যাপসিকাম দিয়েও কিন্তু রেসিপিটি তৈরি করতে পারবেন। এখানে আমি একটু বেশি করে দুই কালারের ক্যাপসিকাম নিয়েছি, যেন এখানে রেসিপিটি দেখতে এখানে সুন্দর দেখা যায়, সেই জন্য আমি এখানে দুইটা কালার ব্যবহার করেছি। তো এখানে আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি চুলা থেকে সবজিগুলোকে নামিয়ে নিব। সেই সাথে চুলাতে আমি অন্য আরেকটি কড়াই বসিয়ে দিলাম। এবার এতে দিয়ে দিব সরিষার তেল, সাথে দিয়ে দিব আমি গরুর মাংস। তো এখানে এই মাংসগুলোতে কিন্তু কোনো অবশিষ্ট ঝোল নেই। রান্না করা গরুর মাংস থেকে আমি হাত দিয়ে মাংসের টুকরোগুলোকে উঠিয়ে নিয়েছি। তো মাংসগুলোকে যখন উঠিয়ে নেবেন, চেষ্টা করবেন এখানে যেন কোনো ঝোল না থাকে। ঝোল থাকলে কিন্তু এগুলো ভেজে নিতে কিন্তু আপনাদের সময় বেশি লাগবে। তো মাংসগুলোকে এখানে মিডিয়াম হিটে রেখে আমি এগুলোকে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিব। তো এগুলোকে কিন্তু অবশ্যই অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, না হয় দেখা যাবে নিচ থেকে পুড়ে যাবে। তো মাংসগুলোকে আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখানে যখন মাংসগুলো অনেকটা শুকনো শুকনো হয়ে গিয়েছে, কালা বোনার মতো মাংসগুলোতে যখন একটি কালার চলে এসেছে, তখন আমি এখানে দিয়ে দিলাম ভেজে রাখা সবজিগুলো।
মাংসের মধ্যে এখানে ভেজে রাখা সবজিগুলো দিয়ে আবার ওইগুলোকে আমি মিশিয়ে নিব। তো কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে মাংসগুলোকে আমি কতটা কিভাবে ভেজে নিয়েছি। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। এখানে আমি আর কোনো মশলা ব্যবহার করব না, যেহেতু মাংসগুলো রান্না করার সময় আমি এখানে নিশ্চয় মশলা দিয়ে রান্না করেছি, তো সেজন্য এখানে বাড়তি কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। তো আবার ওগুলোকে কিছুক্ষণ মিশিয়ে নিলাম। তো এভাবে kala bhuna রেসিপিটি তৈরি করে আপনারা যাকেই খাওয়ান না কেন সেই অনেক পছন্দ করবে আর আপনার কাছে অবশ্যই রেসিপিটি জানতে চাইবে। তো রান্না করা গরুর মাংস দিয়ে খুব সহজে ঝটপট আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই সহজ kala bhuna রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো রান্না করা গরুর মাংস দিয়ে খুব সহজে এভাবে রেসিপিটি বাসায় বানিয়ে একবার হলেও ট্রাই করে দেখবেন। দেখতে পাচ্ছেন মাংসগুলো কতটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলের সাথেই থাকুন। এতক্ষণের রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিব।